আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম চৈত্র সমাপনে যে সুর বাজে কানে, লিখেছেন বিশ্বনাথ পাল। দেখতে দেখতে চোদ্দশো তিরিশ বঙ্গাব্দের ক্যালেন্ডারের শুধু পাতা নয়, পুরো ক্যালেন্ডারটাই পাল্টে যাবে চৈত্রের হাতে গোনা কয়েকদিন পর। ওদিকে গ্রাম বাংলার মনের মধ্যে রয়ে গেছে চৈত্রের গান, ঘেঁটু গানের রেশ। ঘরে বাইরে গাছের নিচে কিংবা নদীর তীরে ভূষো কালির খোলায় ঘেঁটু ফুল দিয়ে ঘণ্টাকর্ণ বা ঘেঁটু ঠাকুরের পুজো হয়। চর্মরোগের প্রভাব থেকে মুক্তির লক্ষ্যে এই পুজো হতো দুই বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে। সাধারণত আট দশ জনের একটি দল বাড়ি বাড়ি দল বেঁধে সন্ধ্যের সময় আদায় বের হতো। একজন মূল গায়েন, বাকিরা দোহার। এখনও এই পুজো হয় কোথাও কোথাও। চৈত্র কথার অর্থ উজ্জ্বল আলো। রাজা দক্ষ তার সাতটি কন্যার নাম সাত নক্ষত্রের নামে রাখেন। এদের মধ্যে দুই কন্যা চিত্রা ও বিশাখা থেকেই চৈত্র ও বৈশাখ মাসের নামকরণ বলে অনুমান করা হয়। বাঙালি আজও মাসের শেষ দিনটিকে সংক্রান্তি বলে। আধুনিকতার শিখরে পৌঁছেও দুটি সংক্রান্তিকে তারা যত্নে ধরে রেখেছে, পৌষ বা মকর সংক্রান্তি আর চৈত্র বা ছাতু সংক্রান্তি। চৈত্র সংক্রান্তির দিন গ্রাম বাংলায় এখনও গম বা যবের ছাতু ইষ্ট দেবতার উদ্দেশ্যে নিবেদন করে গ্রহণ করা হয়। কাঁচা আম, গুড়, ছোলার ডাল পেতলের ঘটিতে ভরে তুলসী গাছে আর বংশ পরম্পরায় প্রতিষ্ঠা করা বট বা অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে প্রণাম করে তবে সকলে জলস্পর্শ করে। তাছাড়া এই সময় বেলের শরবত, বাতাসা, সেলো পাটালি, তরমুজ, ভিজে ছোলা আর শশা সহযোগে শীতলা বা ঠান্ডা ভোগ দেওয়ার রেওয়াজ আজও অনেক জায়গায় রয়ে গেছে। চৈত্র মাসের বড় পরব হল গাজন, যা এসেছে সংস্কৃত গর্জনের প্রাকৃত রূপ গর্জন থেকে। এই সময় ভক্তের দল জয় বাবা বুড়ো শিবের জয়, জয় বাবা ভোলানাথের জয়, ভোলা বাবার চরণে সেবা লাগে বলে আকাশ বাতাস কাঁপিয়ে গর্জন করেন, তাই গাজন। শিবের প্রকৃতি সতত গম্ভীর বলে মালদায় গাজন গম্ভীরা নামে চলে আসছে। রাঢ় বাংলায় নানান স্থানে নানা নামে শতাব্দীর পর শতাব্দী হয়ে আসছে এই শিবের গাজন। চৈত্র মাসে গাজনের আগে ঘট বসে। সেদিন ঢাকে কাঠি পড়ার দিন। জাত বিচার না করে যে কেউ শিবের ভক্ত বা ভক্তা হতে পারেন। হবিষ্যান্ন খেতে হয়, নিষ্ঠা ভরে নিয়ম পালন করতে হয়। সারাদিন ফল খেয়ে থাকতে হয় ফলের দিন। ভক্তদের বিশ্বাস, স্বয়ম্ভু মহাদেব শ্রাবণ মাসের সোমবারে জন্মেছিলেন আর মধু বসন্তে তার বিবাহ হয়। গাজনে ভক্তদের মধ্যে একজন শিব, একজন দুর্গা সাজেন, বাকিরা সাজেন নন্দী, ভৃঙ্গি, ভূত, প্রেত। তবে সব ভক্তই বরপক্ষ।
পুরাণে আছে শিবভক্ত বানরাজা ভগবান কৃষ্ণের সঙ্গে সম্মুখ সমরে ক্ষতবিক্ষত হলে মহাদেব তাকে বিপদমুক্ত করেন। তাই ভক্তের দল গাজনে নানান রকম শারীরিক কৃচ্ছ সাধনের মধ্যে দিয়ে দেবাদিদেবকে তুষ্ট করতে প্রয়াসী হন। সর্বাঙ্গে বান ফোড়া, আগুনে হাঁটা, পিঠে বড়শি বেঁধা, চড়কে ঘোরা, ওপর থেকে বটিতে ঝাঁপ দেওয়া, দড়ি বেঁধে হেঁট মুন্ডে পুষ্পার্ঘ দান ইত্যাদি শারীরিক যন্ত্রণাদায়ী আচার পালন এখনও চোখে পড়ে অনেক জায়গায়। এই সময় একদিন হয় রাত গাজন, তারপর দিন গাজন, একদিন হয় চড়ক। এই দিন গাজনে লোকের ভিড় বাড়ে, মেলায় মানুষের ঢল নামে, অ্যামেচার অথবা অপেরা দলের যাত্রাপালা মঞ্চস্থ হয়। নীলের দিন মায়েরা সন্ধ্যার সময় নীলকণ্ঠ শিবের থানে বাতি জ্বালিয়ে উপবাস ভঙ্গ করেন। চৈত্র মাসে অশোক ষষ্ঠী ব্রত পালনের বিধান রয়েছে। পাকা কলার ভিতরে অশোক ফুল গিলে খেলে সংসারে দুঃখ ও শোক প্রবেশ করতে পারে না, এই বিশ্বাস থেকে মায়েরা এই ব্রত পালন করেন। মুসলিমদের মধ্যেও জামাতের সঙ্গে এই সময় বিশেষ নামাজ হয়। রোজার মাস শেষ হতে চলল, এখন অপেক্ষা খুশির ঈদের জন্য। চলেছে তার প্রস্তুতি, কেনাকাটা। বাঙালির বারো মাসে তেরো পার্বণের সঙ্গেই এবার আর এক উৎসবের ঢাকে কাঠি পড়েছে, গণতন্ত্রের উৎসব। প্রচার বেশ জমে উঠেছে। সেই কোলাহলের মধ্যেই এসে পড়বে পয়লা বৈশাখ। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন বিশ্বনাথ পাল।